আসসালামু আলাইকুম। আজকের রেসিপি চিকেন টিক্কা কাবাব। আর এই কাবাবটি আমি ঘরে থাকা সামান্য মশলা এবং চুলায় তৈরি করেছি। যারা এই ধরনের চিকেন কাবাব খেতে পছন্দ করেন আজকের রেসিপিটি তাদের জন্য। এই চিকেন টিক্কা কাবাবটি বানানো খুবই সহজ, তো চলুন শুরু করা যাক। এর জন্য প্রথমে আমাদের লাগবে চিকেন। এখানে আমি হাড়সহ ব্রয়লার মুরগি নিয়েছি, প্রায় 600 গ্রামের মতো, কয়েক টুকরো করে নিয়েছি। এখন হাফ টেবিল চামচ ভিনেগার দিয়ে 15 মিনিটের জন্য মাখিয়ে রাখবো। আপনারা চাইলে ভিনেগারের পরিবর্তে লেবুর রসটা ব্যবহার করতে পারেন। ভিনেগার দিয়ে মাখিয়ে রাখার কারণ হচ্ছে ব্রয়লার মুরগিতে একটা গন্ধ থাকে, ওইটা চলে যাবে। এইদিকে একটা মশলার মিশ্রণ তৈরি করে নেব। 2 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি টক দই, 1 চা চামচ গুঁড়া মরিচ, হাফ চা চামচ করে গুঁড়া হলুদ, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়া গুঁড়া, 1/3 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ লবণ, 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস, 2 টেবিল চামচ সরিষার তেল। সমস্ত কিছু খুব ভালো করে মিক্স করে নেব। এর মধ্যে ভিনেগারে মাখিয়ে রাখা চিকেনগুলোকে দিয়ে দেব এবং মশলার সাথে চিকেনের পিসগুলোকে মাখিয়ে 1 ঘন্টার জন্য ফ্রিজের নর্মালে ঢেকে রেখে দেব। তো 1 ঘন্টা পর আমি আবারও একটু মাখিয়ে নেব। এখন চিকেনের পিসগুলোকে ভেজে নেব। তো এর জন্য একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে এক এক করে চিকেনের পিসগুলোকে দিয়ে দেব। চুলার হিটটা আছে মিডিয়াম হিটে। 5 মিনিট পর আমি এক পাশ উল্টিয়ে দেব। এখন এক্সট্রা যে মশলা আছে ওইটা মাংসের উপর দিয়ে দেব। আর একটি ব্রাশ দিয়ে নিচে যে তেল মশলা আছে ওইটা দিয়ে মাংসের উপর এভাবে ব্রাশ করতে থাকব। পুরো ভাজার সময় এই কাজটা করতে হবে, এতে করে মাংসটা খুব জুসি হবে, ড্রাই হবে না। তো আমি এটা কিভাবে করছি দেখতেই পারছেন। চিকেনগুলো একটু পোড়া পোড়া করে ভাজতে হবে। 10 মিনিট পর কিন্তু আমি চুলার হিটটা মিডিয়াম থেকে লোতে করে দিয়েছি এবং এপাশ ওপাশ করে প্রায় 20 মিনিটের মতো কুক করে নিয়েছি। এই পর্যায়ে মাংস পুরোপুরি হয়ে গেছে। এখন নামিয়ে একটি বাটিতে নিয়ে নেব আর মাংসের ভিতরে কয়লার ফ্লেভার দেব। তো এর জন্য একটি কাঠ কয়লা চুলার গ্যাসের আগুনের মধ্যে গরম করে নিয়েছি। এখানে ফয়েল পেপারের উপর কাঠ কয়লাটা দিয়ে দেব এবং উপরে সামান্য তেল দেব। তেল দেওয়ার পর দেখবেন ধোঁয়া ওঠা শুরু করেছে। এই পর্যায়ে 10 মিনিটের মতো ঢেকে রেখে দেব। এতে করে মাংসের মধ্যে খুব সুন্দর একটা কয়লার ফ্লেভার অ্যাড হবে। লাস্ট পর্যায়ে এখানে আমি সামান্য বাটার গলিয়ে নিয়েছি। গলানো বাটারটা মাংসের মধ্যে দিয়ে মিক্স করে নেব। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও কিন্তু দারুণ লাগে।
বাসায় যদি বাটার থাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো আমাদের চিকেন টিক্কা কাবাব রেডি। এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, ভিতরটাও কিন্তু খুব জুসি হয়েছে। কেউ বুঝবেই না এটা আপনি চুলায় তৈরি করেছেন। পরোটা, লুচি কিংবা নান রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। বাসায় অবশ্যই একবার তৈরি করে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। তো আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।